আসসালামু আলাইকুম। আজকে আমি ভর্তা করব। এখানে আমি হচ্ছে পটল ছিলকা, শুকনো মরিচ, রসুন এবং চিংড়ি মাছ নিয়েছি। আমি শুকনো মরিচগুলো একটু ভেজে নেব হালকা করে। তারপর হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি আবার রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো দিয়ে রসুনগুলো ভাজে নেব। এক এক করে ভেজে নিতে হবে, সম্পূর্ণ একসাথে ভাজা যাবে না, নাহলে কোনোটা ভাজা হবে কোনোটা ভাজা হবে না। তারপর আমি পটলের যে ছিলকাগুলো ছিল সেগুলো দিয়ে আবার সুন্দর করে ভেজে নেব। পটলের ছিলকা দিয়েছি এবং একটা পটল পেকে গেছিলো, পাকা পটল অবশ্যই ফেলবেন না, সেটাও ভর্তা করা যায়। অন্য কোনো ভিডিওতে আমি অবশ্যই পটলের ভর্তা, পাকা পটলের ভর্তা কীভাবে করে সেটা আমি দেখিয়ে দেব। তারপর সুন্দর করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ঠিক আমি যেভাবে ভাজছি সেভাবে ভেজে নিতে হবে। দেখছেন কীভাবে ভেজে নিতে হবে। যখন পটলগুলো আর হচ্ছে আপনার শুকনো মরিচ রসুনগুলো সব অল্প একটু হয়ে যাবে তখন মনে করবেন হয়ে গেছে। আমি একটু পাটা নিয়েছি, পাটার মধ্যে লবণ আগে থেকেই দিয়ে দিয়েছি। তারপর শুকনো মরিচগুলো নিয়ে শুকনো মরিচগুলো খুব ভালো করে বেটে নিতে হবে। সামান্য পরিমাণে একটু পানি দিতে হবে যেন শুকনো মরিচগুলো একদম মেশ হয়ে যায়। তারপর এখানে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নেব। যেহেতু আমার পাটাটা ছোট তাই এক করে নিতে হচ্ছে। তারপর সুন্দর করে চিংড়ি মাছগুলো বেটে নিতে হবে। তারপর রসুন বেটে নেব। সব শেষে আমি পটলগুলো, পটলের ছিলকাগুলো বেটে নেব। ব্লেন্ডার করবেন না, ব্লেন্ডার করলে একটু হালকা মানে ভর্তা চাটনি জাতীয় জিনিসগুলো পাটায় ভালো লাগে, ব্লেন্ডারে ভালো লাগে না। তো অবশ্যই ব্লেন্ডারে করবেন না, নাহলে স্বাদটা বুঝতে পারবেন না। একটু কষ্ট হবে কিন্তু স্বাদ হবে। হয়ে গেলো। তো আমি এখানে কাঁচা পেঁয়াজ দিইনি, পেঁয়াজও দিইনি, ভাজিনি। কাঁচা পেঁয়াজটা আমি দেবো যখন ভর্তাটা হয়ে যাবে তখন। দুইটা কাঁচা পেঁয়াজ কেটে দেবো। কাঁচা পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভালো করে মেখে নিয়ে হয়ে গেল আমার ভর্তা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আশা রাখি আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।